পাখি লালন পালন টিপস চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আলোচনা করা হবে আমাদের পোষ মানানো শালিক পাখির খাবার সম্পর্কে। তো ছোট্টবেলায় শালিক পাখির বাচ্চাকে ব্রয়লার মুরগির খাদ্য অর্থাৎ ব্রয়লার ফিডকে পানির সাথে ভিজিয়ে নরম করে অল্প অল্প করে খাওয়াবেন। খাওয়ানোর পর অবশ্যই সিরিঞ্জ বা অন্য কোনো উপায়ে তাদেরকে পানি খাওয়াবেন। এভাবে আপনি কমপক্ষে দিনে পাঁচবার খাওয়াবেন। তবে সন্ধ্যার পর আপনি আর একবার খাওয়াতে পারেন, আর রাতে খাওয়ানোর দরকার নেই। এছাড়া আপনি ছোট্টবেলায় শালিক পাখির বাচ্চাকে ঘাস ফড়িংও খাওয়াতে পারেন। তবে ঘাস ফড়িং খাওয়ানোর সময় অবশ্যই পা এবং মাথা ভেঙে ফেলে দেবেন, এতে পাখির কোনো সমস্যা হবে না। তাই ছোট্টবেলায় এভাবে ব্রয়লার ফিডকে বেশি খাওয়াবেন এবং মাঝে মাঝে ঘাস ফড়িংও খাওয়াবেন। পাখিগুলো যখন বড় হবে তখন শুকনো ব্রয়লার ফিড, কলা, বিস্কিটস, পাউরুটি এবং মাঝে মাঝে ভাতও দেবেন। অনেকে আছে যখন পাখি নিজে নিজে খাবার খেতে শেখে তখন ভাত বেশি পরিমাপ খাওয়ায়। আসলে এটা খাওয়ানো ঠিক নয়, এতে পাখি
বিভিন্ন রোগ ব্যাধি হয়।
আবার কেউ কেউ আছে পাখিকে বিস্কিটস খাওয়ায়, এ বিস্কিটসও বেশি পরিমাণ পরিমাণ খাওয়ানো ঠিক নয়, কারণ বিস্কিটসে চিনির পরিমাণ বেশি থাকে, এগুলো পাখির জন্য একটু ক্ষতিকর। তাই আমি মনে করি শালিক পাখিকে শুকনো ব্রয়লার ফিড বেশি খাওয়াবেন এবং মাঝে মাঝে ঘাস ফড়িংও খাওয়াবেন। আর পাখি অসুস্থ হলে অবশ্যই পাখিকে ওষুধ খাওয়াবেন। পাখির অসুখ হলে কোন ওষুধ বা মেডিসিন খাওয়াবেন এবং পাখিকে কিভাবে সঠিকভাবে লালন পালন করবেন তা জানানো হবে আমার এই পাখি লালন পালন টিপস ইউটিউব চ্যানেলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
হ্যাঁ, তবে আর কেন, তারপর আর কটা দিন আর থাকা যায় না। চলে যাবি, তাড়াতাড়ি সব ছেলে পুলে সব খেলা টেলা দেবো, চলে চলে যাবি। দেবে এই ঘরতে ওই ঘরতে ওই ঘরতে ওই ঘরতে।